Hello friend, welcome back to my channel baby বৌদিতে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। জানো তো, দুদিন ধরে সত্যি করে শরীরটা এত খারাপ না, হ্যাঁ জানি না গরমের জন্য না কি, হ্যাঁ সেই কিচ্ছু ভালো লাগছে না, মানে এতটাই শরীরটা খারাপ লাগছে। ভাবি মাঝে আমি কী ব্লগ দেবো, কী করবো, নিজের শরীর ভালো না, একটু আলমারিটা গোছগাছ করি, ওই করতে করতেই তোমাদের সাথে গল্প করাও হয়ে যাবে, আলমারিটাও গোছগাছ করা হয়ে যাবে। কারণ সেই যাচ্ছি ঘুরতে যাচ্ছি আবার আসছি, এইভাবে না কিচ্ছু গোছগাছ করা হচ্ছে না। মানে ঘুরতে তো বলবো না, বলবো কাজের ক্ষেত্রেই বাইরে যাওয়া হচ্ছে চোদ্দবার ধরে, এই জন্যে তো ভাবলাম তোমাদের সাথে এটা নিয়েই একটা ছোট্ট ব্লগ দিই। কারণ কী বলতো, শরীর ভালো না, শরীর আর শরীর তো ভালো না, মনটাও ভালো নেই, এই জন্যে ভাবলাম কী ব্লগ দেবো তোমাদেরকে। তো এই এইগুলো আজকে গোছগাছ করি, পরিষ্কার করি। আবার বললাম না যে আমাকে যেতে হবে আমার শ্বশুরবাড়িতে, সেই জন্যে সব ব্যাগপত্র গোছাগাছি করতে হবে, এই জন্যেই আরও বেশি, বুঝেছো তো। যাই হোক, এই গরমের ওয়েদার, বলবো যে তোমরা খুব সাবধানে থেকো আর অবশ্যই আমার পাশে থেকো। আর জানো তো, আর যেন একটু ভালো লাগছে না, শরীর দিচ্ছে না, জানো তো, মানে কি বলবো, মানে আমি যে এই ভিডিওগুলো যখন বানাচ্ছি না এই শরীর খারাপের পরটায়, মানে মনে হচ্ছে এনার্জি দিয়ে বানাই যাতে তোমাদের ভালো লাগে, যে আর ধরছে না শরীরে, এই জন্যেই ভাবলাম যে কী করব, বসে না থেকে তোমাদের জন্য একটা ছোট্টই ব্লগ দিই, গোছগাছ বা পরিষ্কার টরিষ্কার করার, কারণ তোমরা তো ক্লিনিং ব্লগটাই ভালোবাসো বেশি। তাই হ্যাঁ, অনেকে আমাকে বলেছে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবার জন্য, আশা করছি আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। আর ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই রাখলাম, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো টাটা।